নমস্কার বন্ধুরা, Amrit-katha চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। মকর সংক্রান্তি কেবল একটি তিথি বা পঞ্জিকার পাতা পরিবর্তনের দিন নয়, এটি ভারতীয় সংস্কৃতি, আধ্যাত্মিকতা এবং বিজ্ঞানের এক অপূর্ব সংমিশ্রণ। সূর্য যখন দক্ষিণায়ন শেষ করে উত্তর দিকে যাত্রা শুরু করেন, তখন প্রকৃতির সাথে সাথে মানুষের মনেও এক বিশাল পরিবর্তনের হাওয়া লাগে। মকর সংক্রান্তির দিনে এমন কিছু কাজ রয়েছে যা করার মাধ্যমে জীবনে সুখ, শান্তি ও সৌভাগ্য লাভ করা যায়। মকর সংক্রান্তির দিন কুকুরকে কোন জিনিসটি খাওয়ালে প্রচুর অর্থ ও সৌভাগ্য আসে? মকর সংক্রান্তি কিভাবে পালন করা উচিত? মকর সংক্রান্তির দিন কোন কাজগুলো ভুলে করা যাবে না? রাশি অনুযায়ী মকর সংক্রান্তির দিন কি দান করা অত্যন্ত শুভ? 2026 সালের মকর সংক্রান্তির সঠিক সময়সূচি ও গঙ্গা স্নানের সময়সূচি। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। মকর সংক্রান্তি পৌরাণিক পটভূমি ও গভীর তাৎপর্য। হিন্দু শাস্ত্র অনুযায়ী মকর সংক্রান্তি হল দেবতাদের উদয়কাল। পুরাণে বর্ণিত আছে যে সূর্যদেব যখন মকর রাশিতে প্রবেশ করেন তখন তিনি তার পুত্র শনিদেবের গৃহে যান। যদিও জ্যোতিষশাস্ত্রে সূর্য এবং শনির সম্পর্কে সাধারণত বৈরী বলে মনে করা হয়, কিন্তু এই দিনে পিতা ও পুত্রের মিলন ঘটে, তাই এটি বৈরিতা ভুলে সামাজিক ও পারিবারিক বন্ধন সুদৃঢ় করার দিন। মহাভারতের যুদ্ধের সময় বিশ্ব ভীম তার দেহ ত্যাগের জন্য এই বিশেষ ক্ষণটির অপেক্ষা করেছিলেন। তার কাছে স্বেচ্ছা মৃত্যু বর ছিল এবং তিনি জানতেন যে উত্তরায়ণের পবিত্র সময়ে প্রাণ ত্যাগ করলে মোক্ষ লাভ হয় এবং পূর্ণ জন্মের চক্র থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও বিশ্বাস করা হয় যে এই দিনেই মা গঙ্গা মর্তে অবতরণ করে কপিল মুনির আশ্রম হয়ে সাগরে মিলিত হয়েছিলেন, যার ফলে সাগর রাজার 60,000 পুত্র মুক্তি পেয়েছিল। এই কারণেই গঙ্গাসাগর স্নান করা এই দিনে অত্যন্ত পুণ্যের কাজ। মকর সংক্রান্তি পালন করার সঠিক ও বিস্তারিত বিধি। এই উৎসবটি পালনের জন্য নির্দিষ্ট কিছু শাস্ত্রীয় নিয়ম রয়েছে, যা পালন করলে জীবনের অশুভ শক্তি বিনাশ হয়। এক, ব্রহ্ম মুহূর্তে গাত্রান ও পবিত্র স্নান। মকর সংক্রান্তির দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠা বাঞ্ছনীয়। এই বিশেষ সময় বায়ুমণ্ডলে এক প্রকার পবিত্র শক্তি বিদ্যমান থাকে। স্নান করার সময় যদি পবিত্র নদীতে যাওয়া সম্ভব না হয়, তবে বাড়িতেই বালতির জলে সামান্য গঙ্গা জল, তিল এবং কিছু কুশ ঘাস মিশিয়ে স্নান করুন। স্বাস্থ্য মতে তিল মিশিয়ে স্নান করলে শরীর ও মনের শুদ্ধি ঘটে। দুই, সূর্য উপাসনা ও আদিত্য হৃদয় স্তোত্র। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্যদেবের পূজা করুন। তামার ঘটিতে জল, লাল চন্দন, অপরাজিতা বা জবা ফুল মিশিয়ে সূর্যের দিকে তাকিয়ে অর্ঘ্য নিবেদন করুন। এ সময় ওম সূর্যায় নমঃ এই মন্ত্র 108 বার জপ করুন। এটি আপনার কুষ্ঠিতে সূর্যের অবস্থান শক্তিশালী করবে এবং সমাজে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। তিন, তিথি তর্পণ ও দান। সংক্রান্তির দিনটি পিতৃপুরুষদের তুষ্ট করার জন্য আদ্য। তিল মিশ্রিত জল দিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে তাদের আত্মা শান্তি পায়। এরপর আসে দানের পালা। এই দিন যা দান করা হয় তা অক্ষয় হয়ে ফিরে আসে বলে বিশ্বাস করা হয়। রাশি অনুযায়ী 12টি জিনিসের দান ও জ্যোতিষ শাস্ত্রীয় প্রতিকার। জ্যোতিষশাস্ত্রে মকর সংক্রান্তিতে দানের মাহাত্ম্য অপরিসীম। নিচে 12টি রাশির জন্য বিস্তারিত দানের তালিকা দেওয়া হলে, যা আপনার জীবন থেকে গ্রহদোষ দূর করতে সাহায্য করবে। মেষ রাশি, এই রাশি অধিপতি মঙ্গল। মেষ রাশির জাতকদের উচিত গুড়, রেবড়ি এবং মসুর ডাল দান করা। এটি আপনার রাগ নিয়ন্ত্রণ করবে এবং শারীরিক শক্তি বৃদ্ধি করবে। বৃষ রাশি, এই রাশির অধিপতি শুক্র। আপনাদের জন্য সাদা তিল, আতপ চাল এবং পশমি কম্বল দান করা শুভ। এতে বিলাসবহুল জীবন এবং পারিবারিক সুখ বজায় থাকবে। মিথুন রাশি বুধের, এই রাশির জাতকদের উচিত সবুজ মুগ ডাল, তিল এবং ঘি দান করা। এটি আপনার ব্যবসায়িক বুদ্ধিকে তীক্ষ্ণ করবে এবং বাগ্মিতা বাড়াবে। কর্কট রাশি চন্দ্রের আধিপত্য থাকায় আপনাদের চাল, রূপোর সামগ্রী সামর্থ্য অনুযায়ী এবং সাদা বস্ত্র দান করা উচিত। এটি মানসিক ও স্থিরতা দূর করবে। সিংহ রাশি রবির নিজস্ব রাশি। আপনাদের গুড়, লাল ফুল, গম এবং তামা দান করা আবশ্যক। এতে আপনাদের সরকারি কাজে বাধা দূর হবে এবং পদোন্নতি ঘটবে। কন্যা রাশি, আপনাদের জন্য সবুজ বস্ত্র, মুগ ডাল এবং তিল দান করা অত্যন্ত শুভ। এটি আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটাবে এবং পারিবারিক কলহ দূর করবে। তুলা রাশি, শুক্রের আশীর্বাদ পেতে মিছরি, দুধের তৈরি মিষ্টি এবং তিল দান করুন। এটি আপনার সম্পর্কের জটিলতা দূর করবে।
বৃশ্চিক রাশি মঙ্গলের প্রভাবে আপনাদের লাল চন্দন, গুড় এবং তিল দান করা উচিত। এতে আপনার সাহসিকতা বৃদ্ধি পাবে এবং বিপদে রক্ষা পাবেন। ধনু রাশি বৃহস্পতির এই রাশির জাতকদের উচিত হলুদ ছোলা, তিল এবং হলুদ কাপড় দান করা। এটি আপনার জ্ঞানের বিকাশ ঘটাবে। মকর রাশি শনিদেবের নিজস্ব রাশি এবং সূর্যের আগমন ক্ষেত্র। আপনাদের কালো তিল, সর্ষের তেল এবং কালো কম্বল দান করা মাস্ট। এটি শনির সাড়ে সাতি বা ঢাইয়ার প্রভাব কমায়। কুম্ভ রাশি আপনাদের জন্য তিল, তেল এবং লোহা বা স্টিলের বাসন দান করা মঙ্গলজনক। এটি আপনার কর্মজীবনে স্থিতিশীলতা নিয়ে আসবে। মীন রাশি বৃহস্পতির প্রভাবে আপনারা হলুদ রঙের মিষ্টি, মধু এবং তিল দান করুন। এটি আপনার আধ্যাত্মিক যাত্রাকে সুগম করবে। মকর সংক্রান্তির দিন বাড়িতে অবশ্যই পালনীয় কাজসমূহ। একটি সমৃদ্ধ ও ইতিবাচক গৃহে প্রবেশ তৈরি করতে মকর সংক্রান্তির নিচের কাজগুলো সপরিবার করা উচিত। এক, বাড়ির প্রবেশদ্বার সজ্জা। বাড়ির মূল ফটকটি আম পাতা এবং গাঁদা ফুল দিয়ে সাজান। দরজার সামনে চালের গুঁড়োর আলপনা দিন। মনে করা হয় সংক্রান্তির দিন দেবতারা মর্তে বিচরণ করেন এবং সাজানো গোছানো পরিষ্কার বাড়িতে মা লক্ষ্মী অবস্থান করেন। দুই, পঞ্চশস্যের পূজা ও খিচুড়ি উৎসব। ভারতে অনেক জায়গায় মকর সংক্রান্তিকে খিচুড়ি উৎসব বলা হয়। বাড়িতে চাল, মুগ ডাল, আদা, ঘি এবং নতুন সবজি দিয়ে খিচুড়ি রান্না করুন। এই খিচুড়ি প্রথমে শ্রী বিষ্ণু বা সূর্যদেবকে ভোগ দিন। খিচুড়ি হলো বিভিন্ন উপাদানের মিশ্রণ যা একতা ও সংহতির প্রতীক। তিন, তিল ও গুড়ের মাহাত্ম্য। এই দিন শরীরে তিলের তেল মাখা এবং তিল খাওয়া উভয়ই শাস্ত্রীয় ও বৈজ্ঞানিক দিক থেকে গুরুত্বপূর্ণ। শীতে শরীরের আর্দ্রতা ধরে রাখতে এবং তাপ উৎপাদন করতে তিল ও গুড় অদ্বিতীয়। বাড়িতে তিলকুট বা নাড়ু তৈরি করে বড়দের আশীর্বাদ নিয়ে তা গ্রহণ করুন। চার, তুলসী তলায় প্রদীপ ও আরতি। সন্ধ্যায় তুলসী গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালান, কর্পূর দিয়ে আরতি করুন। এতে ঘরের নেতিবাচক শক্তি বা বাস্তুদোষ দূর হয়। পরিবারের সকলে মিলে একসাথে আরতি করা এবং ধর্ম আলোচনা করা অত্যন্ত মঙ্গলজনক। পাঁচ, গোধন সেবা। হিন্দু ধর্মে গরুর মধ্যে 35 কোটি দেবতার বাস বলে মনে করা হয়। সংক্রান্তির দিন গরুকে গুড় এবং রুটি খাওয়ান। যারা আর্থিক সংকটে ভুগছেন তাদের জন্য এই কাজটি অত্যন্ত শক্তিশালী প্রতিকার হিসেবে কাজ করে। মকর সংক্রান্তি 2026 সংক্রান্তির শুরু 14ই জানুয়ারি বিকেল 3টে বেজে 13 মিনিট। মহাপূর্ণ সময়ে বিকেল 3টে বেজে 13 মিনিট থেকে 4টে বেজে 58 মিনিট পর্যন্ত। গঙ্গা স্নানের শুভ সময় সকাল 9টা বেজে 3 মিনিট থেকে 10টা বেজে 48 মিনিট পর্যন্ত। এই শুভ সময়ে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করলে সুখ, শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। মকর সংক্রান্তিতে কেন ঘুড়ি উড়ানো হয়? মকর সংক্রান্তিতে আকাশ জুড়ে রঙিন ঘুড়ি মেলা দেখা যায়।
এর পেছনে একটি চমৎকার বৈজ্ঞানিক কারণ রয়েছে। শীতকালে আমাদের শরীরের রোদ কম লাগে, যার ফলে অনেক সময় ত্বকের সমস্যা বা ভিটামিন ডি এর অভাব ঘটে। ঘুড়ি উড়ানোর বাহানায় মানুষ দীর্ঘক্ষণ সূর্যের আলোয় ছাদে বা খোলা মাঠে কাটায়। উত্তরায়ণের এই প্রথম রোদ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং মনকে প্রফুল্ল রাখে। মকর সংক্রান্তি যেমন পুণ্য অর্জনের দিন, তেমনি শাস্ত্র মতে এই দিনে কিছু নির্দিষ্ট কাজ করা কঠোরভাবে নিষিদ্ধ। শাস্ত্রে বলা হয়েছে যে এই সন্ধিক্ষণে আমাদের করা প্রতিটি কাজ বা চিন্তার প্রভাব দীর্ঘস্থায়ী হয়। তাই উৎসবের আনন্দ ও পুণ্য বজায় রাখতে মকর সংক্রান্তির দিন ভুলেও এই চারটি কাজ করবেন না। এক, আমিষ আহার ও নেশাদ্রব্য থেকে বিরত থাকুন। মকর সংক্রান্তির একটি অত্যন্ত সাত্ত্বিক উৎসব। এই দিনটি সূর্যের উত্তরায়ণের সূচনা এবং দেবতাদের দিন হিসেবে গণ্য করা হয়। তাই এই পবিত্র তিথিতে মাছ, মাংস বা ডিমের মতো আমিষ খাবার গ্রহণ করা স্বাস্থ্য বিরুদ্ধ। আমিষ খাবার শরীরে তামসিক প্রবৃত্তি বৃদ্ধি করে, যা আধ্যাত্মিক সাধনায় অন্তরায়। একইভাবে এই দিনে মদ্যপান বা যে কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য স্পর্শ করাও অনুচিত। মকর সংক্রান্তি হলো আত্মশুদ্ধির দিন। এই দিন নেশাগ্রস্ত থাকলে উৎসবের ধর্মীয় বৈজ্ঞানিক কোনো সুফলই পাওয়া যায় না। পরিবর্তে এদিন তিল, গুড়, খিচুড়ি এবং দুগ্ধজাত সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। দুই, ভিক্ষুক বা সাহায্য প্রার্থীকে খালি হাতে ফেরাবেন না। মকর সংক্রান্তির দিনটিকে দান উৎসব বলা হয়। এই দিনে দানের মহিমা অপরিসীম এবং বিশ্বাস করা হয় এই যে এই বিশেষ তিথিতে দান করলে তা বহুগুণ হয়ে ফিরে আসে। তাই আপনার দরজায় যদি কোনো দরিদ্র মানুষ, ভিক্ষুক বা সাধু সন্ন্যাসী আসেন, তবে তাকে কখনোই খালি হাতে বা অপমান করে বিদায় করবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী চাল, ডাল, গুড়, তিল বা পুরনো পরিষ্কার কাপড় দান করুন। এমনকি যদি আপনার কাছে দেওয়ার মতো কিছু না থাকে, তবে অন্তত মিষ্টি কথায় তাকে আপ্যায়ন করুন। কাউকে অপমান করলে বা খালি হাতে ফেরালে জীবনে দুর্ভাগ্যের ছায়া নেমে আসতে পারে এবং অর্জিত পুণ্য ক্ষয় হয়। তিন, গাছপালা কাটা বা প্রকৃতির ক্ষতি করা। মকর সংক্রান্তি প্রকৃতির পরিবর্তনের উৎসব। যখন সূর্য নতুন রাশিতে প্রবেশ করে, তখন পৃথিবী জুড়ে নব জীবনের স্পন্দন শুরু হয়। শাস্ত্রমতে এই পবিত্র দিনে জীবিত কোনো গাছ কাটা বা ডালপালা ভেঙে ফেলা অত্যন্ত অশুভ। বিশেষ করে তুলসী গাছ বা অশ্বত্থ গাছের ক্ষতি করা মহাপাপের সামিল। প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জানানোই এই উৎসবের মূল উদ্দেশ্য। তাই এই দিন বাগান পরিষ্কার করা বা গাছ কাটার বদলে নতুন চারা গাছ রোপণ করা শুভ। পরিবেশের ক্ষতি করলে তো তা আপনার বাস্তু এবং গ্রহে অবস্থানের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। 4, কটু কথা বলা এবং দেরি করে ঘুম থেকে ওঠা। মকর সংক্রান্তির দিন সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করা বাধ্যতামূলক। যারা এই পুণ্যতিথিতে বেলা পর্যন্ত ঘুমান তাদের উপর সূর্যদেবের কৃপা বর্ষিত হয় না এবং শরীরে আলস্য দানা বাঁধে। দিনটি শুরু করা উচিত পবিত্র স্নান ও প্রার্থনার মাধ্যমে। পাশাপাশি এই দিন কারো সাথে ঝগড়া করা, চিৎকার করা বা গালিগালাজ করা থেকে নিজেকে বিরত রাখুন। মনে রাখবেন, আপনার মুখ থেকে বেরোনো প্রতিটি শব্দ আপনার মানসিকতার প্রতিফলন। এই দিনে মনে ঘৃণা বা রাগ পুষে রাখলে সারা বছরের মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। সকলের সাথে হাসি মুখে কথা বলুন এবং ছোট্ট বড় নির্বিশেষে সকলকে সম্মান জানান। মকর সংক্রান্তি হলো আলোর পথে যাত্রার দিন। উপরের এই চারটি নিষিদ্ধ কাজ এড়িয়ে চলে আপনি আপনার পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে পারেন। শুদ্ধাচার পালনের মাধ্যমেই জীবনের সকল অন্ধকার কাটিয়ে ওঠা সম্ভব। মকর সংক্রান্তির এই মহালগ্নে দান, ধ্যান এবং জীবন সেবার মাধ্যমে ভাগ্য পরিবর্তনের যে শাস্ত্রীয় বিধান রয়েছে তার মধ্যে কুকুরকে অন্নদান করা অত্যন্ত শক্তিশালী একটি প্রতিকার হিসেবে গণ্য করা হয়। জ্যোতিষশাস্ত্রে এবং সনাতন ধর্মে কুকুরকে যমরাজ এবং শনিদেবের বাহন বা অনুচর হিসেবে দেখা হয়। বিশেষ করে মকর সংক্রান্তির দিন যখন সূর্যদেব তার পুত্র শনি রাশিতে প্রবেশ করেন, তখন কুকুরকে একটি বিশেষ জিনিস খাওয়ালে জীবনের সমস্ত আর্থিক অনটন ও গ্রহদোষ দূর হতে পারে। মকর সংক্রান্তিতে কুকুরকে কি খাওয়াবেন এবং কেন? মকর সংক্রান্তির দিন সৌভাগ্য ও প্রচুর অর্থ লাভ করতে হলে কালো তিল ও গুড় মিশ্রিত রুটি বা তিলের লাড্ডু কুকুরকে খাওয়ান। তবে সবচেয়ে কার্যকর উপায় হলো একটি আটার রুটি তৈরি করুন, তাতে সামান্য সরিষার তেল মাখান এবং তার উপর কিছুটা গুড় ও কালো তিল ছিটিয়ে দিন। এই বিশেষ রুটিটি যদি কোনো কালো কুকুরকে খাওয়াতে পারেন তবে তার ফল হয় অবিশ্বাস্য। এর পেছনে থাকা জ্যোতিষশাস্ত্রীয় কারণসমূহ: শনিদেবের কুদৃষ্টি থেকে মুক্তি। মকর সংক্রান্তির অধিপতি গ্রহ হল শনি। কালো কুকুরকে শনিদেবের প্রতীক মনে করা হয়। সরিষার তেল এবং কালো তিল শনিদেবের অত্যন্ত প্রিয়। এই দিন কুকুরকে এই জিনিসগুলো খাওয়ালে শনির সাড়ে সাতি বা ধাইয়ার অশুভ প্রভাব প্রশমিত হয়। রাহু কেতুর দোষ খণ্ডন। জ্যোতিষশাস্ত্রে কুকুরকে কেতু গ্রহের কারক মনে করা হয়। যারা জীবনে আকস্মিক বাধা, দুর্ঘটনা বা মানসিক অশান্তিতে ভুগছেন তাদের জন্য এই প্রতিকারটি মহাঔষধের মতো কাজ করে। ঋণ মুক্তি ও অর্থলাভ। গুড় সূর্যর প্রতীক এবং তিল ও তেল শনির, এই দুইয়ের সংমিশ্রণ তৈরি খাবার কুকুরকে দিলে কুণ্ডলিতে পিতৃদোষ বা ঋণ যোগ কেটে যায়।
ফলে আটকে থাকা টাকা ফিরে আসে এবং আয়ের নতুন পথ প্রস্তুত হয়। এই প্রতিকারটি করার সঠিক নিয়ম ও পদ্ধতি অত্যন্ত জোর ভক্তি ভরে এই কাজটি করলে তবেই এর পূর্ণ সুফল পাওয়া যায়। নিচে পর্যায়ক্রমে নিয়মগুলো দেওয়া হলো। এক, স্নানের পর প্রস্তুতি। সংক্রান্তির দিন সকালে স্নান সেরে সূর্যদেবকে জল অর্পণ করার পর প্রথম যে রুটিটি বাড়িতে তৈরি হবে সেটি কুকুরের জন্য আলাদা করে তুলে রাখুন। 2, উপাদান যোগ। এই রুটির উপর কয়েক ফোঁটা খাঁটি সরিষার তেল ভালো করে মাখিয়ে দিন। এরপর তার উপর কিছুটা তিল ও গুড় রাখুন। 3, নিবেদন। রুটিটি হাতে নিয়ে আপনার মনের ইচ্ছা বা আর্থিক সমস্যার কথা মনে মনে স্মরণ করুন। এরপর বাড়ির আশেপাশে থাকা কোনো কুকুরকে, সম্ভব হলে কালো কুকুরকে, না হলে যে কোনো কুকুরকে অত্যন্ত শ্রদ্ধার সাথে সেটি খেতে দিন। সতর্কতা, কুকুরকে খাবার দেওয়ার সময় তাকে মারধর করবেন না বা বিরক্ত করবেন না। সে যদি খাবারটি খেয়ে নেয় তবে বুঝবেন আপনার গ্রহদোষ খণ্ডন হতে শুরু করেছে। মকর সংক্রান্তির দিন জীব সেবার জন্যে কিছু বিশেষ দিক। কেবল কুকুর নয়, এই পূর্ণ তিথিতে অন্যান্য প্রাণীদের সেবা করলেও জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসে। গাভী সেবা। মকর সংক্রান্তির দিন গরুকে সবুজ ঘাস এবং গুড় খাওয়ালে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এটি বংশবৃদ্ধির জন্য এবং পারিবারিক সুখের জন্য অত্যন্ত কার্যকর। পিঁপড়াকে খাদ্যদান। যারা ব্যবসায় উন্নতির মুখ দেখছেন না, তারা এই দিন গাছের গোড়ায় বা যেখানে পিঁপড়ে থাকে সেখানে আটা এবং চিনি মিশিয়ে ছিটিয়ে দিন। এটি আপনার কর্মজীবনের বাধা দূর করবে। পাখিদের অন্নদান। এদিন বাড়ির ছাদে বা বারান্দায় পাখিদের জন্য শস্যদান না এবং জলের ব্যবস্থা করুন। এটি আপনার সামাজিক প্রতিপত্তি ও খ্যাতি বৃদ্ধি করতে সাহায্য করবে। কেন মকর সংক্রান্তিতেই এই প্রতিকারটি করবেন? মকর সংক্রান্তি হলো পরিবর্তনের সন্ধিক্ষণ। এই সময় মহাজাগতিক শক্তি অত্যন্ত সক্রিয় থাকে। শাস্ত্রে বলা হয়েছে, এই দিন করা সামান্যতম পুণ্যকর্ম অক্ষয় হয়ে থাকে। কুকুরকে অন্নদান করে কেবল একটি সংস্কার নয়, এটি এক প্রকৃতির প্রতিটি প্রাণের প্রতি দয়া ও করুণা প্রদর্শনের একটি মাধ্যম। যখন আপনি কোনো নিরন্ন প্রাণীকে আহার দেন, তখন মহাবিশ্বের ইতিবাচক শক্তি আপনার দিকে ধাবিত হয়, যা আপনার ভাগ্যকে সুপ্রসন্ন করে তোলে। প্রচুর অর্থ ও সৌভাগ্য লাভের এই সহজ কিন্তু শক্তিশালী উপায়টি এবারের মকর সংক্রান্তিতে আপনি অবশ্যই পালন করতে দেখতে পারেন। শুদ্ধ চিত্তে ও নিঃস্বার্থভাবে এই সেবা করলে আপনি নিজেই নিজের জীবনে কেন মকর সংক্রান্তিতেই এই প্রতিকারটি করবেন? মকর সংক্রান্তি হলো পরিবর্তনের সন্ধিক্ষণ। এই সময় মহাজাগতিক শক্তি অত্যন্ত সক্রিয় থাকে। শাস্ত্রে বলা হয়েছে, এই দিন করা সামান্যতম পূর্ণকর্ম অক্ষয় থাকে। কুকুরকে অন্নদান করা কেবল একটি সংস্কার নয়, এটি প্রকৃতির প্রতিটি প্রাণীর প্রতি দয়া ও করুণা প্রদর্শনের একটি মাধ্যম। যখন আপনি কোনো নিরন্ন প্রাণীকে আহার দেন, তখন মহাবিশ্বের ইতিবাচক শক্তি আপনার দিকে ধাবিত হয়, যা আপনার ভাগ্যকে সুপ্রসন্ন করে তোলে। প্রচুর অর্থ ও সৌভাগ্যের লাভের এই সহজ কিন্তু শক্তিশালী উপায়টি এবারের মকর সংক্রান্তিতে আপনি অবশ্যই পালন করে দেখতে পারেন। শুদ্ধ চিত্ত এবং নিঃস্বার্থভাবে এই সেবা করলে আপনি নিজেই নিজের জীবনের পরিবর্তন অনুভব করবেন। মকর সংক্রান্তি হলো ভাগ্যের মাধ্যমে প্রাপ্তির উৎসব। আপনি যত বেশি অন্যের জন্য দান করবেন এবং প্রকৃতির প্রতি কৃতজ্ঞ থাকবেন, আপনার জীবন ততটাই আলোয় ভরে উঠবে। সূর্যের উত্তরায়ণের মতোই আপনার জীবনও ঊর্ধ্বমুখী হোক এবং উন্নতির শিখরে পৌঁছাক। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানাবার জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এইরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এইরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।